খাবার, মেডিসিন এবং হচ্ছে আপনার কি টিকা আপনি দিয়ে দিলেন, তাহলে বাচ্চা আপনার রেডি। ওই যে কলা গাছটা আমরা দেখেন এখানে বাড়তি সুবিধা, একটু বাড়তি একটু আপনাদেরকে ইন্টারেস্টিং দেখাই দিই। দেখেন আমার এই খামারে কিন্তু ব্যাপক কলা গাছ লাগিয়েছি। এই যে নতুন কলা গাছ হচ্ছে, এই যে কলা গাছ দেখেন, আজকে আমরা কলা খাবো। এই যে গত সপ্তাহে আমি একটা গাছ থেকে কলা পেয়েছি। দেখেন কলা লাগানোর সুবিধা, দেখেন এই কলা গাছগুলো যেমন ছায়া দেয়, বিশেষ করে যারা খামার করবেন, খামারের মধ্যে শর্ট মানে শর্ট টাইমের যে ফলমূলগুলো আছে আপনারা লাগাবেন, তাহলে দেখবেন যে মুরগি পালনের পাশাপাশি কিন্তু আপনারা শর্ট টাইমে এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু বাড়তি একটা আপনি খাবার পাচ্ছেন। যে গত সপ্তাহে কিন্তু দেখেন এখানে আমার কলা গাছ আছে, হ্যাঁ এই কলা গাছগুলো থেকে কলা পাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু তরকারি খাওয়ার কলা, দেখেন এটা তরকারি খাওয়ার কলা, এটা হচ্ছে আপনার অনুপম কলা। হ্যাঁ এই প্রতি সপ্তাহে কিন্তু আমাদের এখানে কলা পাওয়া যায়, সরি প্রতি সপ্তাহে না থাকি। তো এই জিনিসগুলো, এই যে কলা গাছগুলো লাগিয়েছি, এটা হচ্ছে ভাই আপনি যদি রিসোর্স ইফিসিয়েন্ট বলতে একটা কথা আছে, মানে আপনার যে জায়গাটা আছে সেটা কিন্তু কাজ।